কেন নামাজে দাঁড়ানোর সময় আমাদের মাথায় একের পর এক চিন্তা এসে ভিড় করে? কেন আমাদের মনে হয় এই মুহূর্তে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে? আর সবচেয়ে বড় কথা, কেন আমরা নামাজের মধ্যে সেই চমৎকার শান্তি ও প্রশান্তি অনুভব করতে পারি না, যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করতেন? আজ আমরা জানব কিভাবে আল্লাহু আকবার বলার মাধ্যমে আমরা নিজের মনে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারি, যা আমাদের নামাজকে আরও গভীরভাবে অনুভব করতে সাহায্য করবে। আপনাদের কি কখনো এরকম হয়েছে যে নামাজে দাঁড়ানোর সাথে সাথেই অহেতুক সব চিন্তাভাবনা মাথায় এসে জট পাকিয়ে গিয়েছে? পেপারটা জমা দিতে হবে, ওহ ইনবক্সের অনেকগুলো মেসেজের তো রিপ্লাই দেওয়া হয়নি, আজ যেন কি রান্না করব। আমাদের দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয়ে যায় যখন আল্লাহর সাথে কথা বলার সময় হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার নামাজে এক রাকাতেই সূরা বাকারা পড়ে শেষ করে ফেলতেন। সেখানে সবচেয়ে ছোট সূরাটা পাঠ করে কোন রাকাতে যে আছি এটা মনে রেখে কোনো মতে নামাজ শেষ করাটাই আমাদের মনের সাথে এক বিশাল যুদ্ধ করতে হয়। নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত, অথচ তার জীবনের অতীত বর্তমান সমস্ত গুনাহই আল্লাহ মাফ করে দিয়েছেন। তাহলে কেন তিনি এভাবে নামাজ পড়তেন? কারণ তিনি আসলেই তার নামাজকে অনেক উপভোগ করতেন। নামাজ ছিল তার জীবনের সমস্ত ঝড়ঝাপটার মাঝে নিরাপদ আশ্রয় এবং চক্ষু শীতলকারী ইবাদত। সেই নামাজ তার জায়গায় এখনো আছে। তাহলে কেন আমরা নামাজ পড়ে সেরকম মজা এখন আর পাই না? নামাজ উপভোগ না করার একটা বড় কারণ হচ্ছে নামাজের মধ্যে আমরা যা যা বলি বা বলছি সেগুলোর অর্থ না জানা। আমরা যদি অর্থগুলো জানি, আশা করি আল্লাহ আমাদেরকে আমাদের নামাজগুলোকে শুদ্ধ করার তৌফিক দিবেন। নামাজে মন ফেরানো। আমরা নামাজ শুরু করি আল্লাহু আকবার বলে হাত বাঁধার মাধ্যমে। তাছাড়াও নামাজের বিভিন্ন সময়ে প্রায় একটু পরপরেই আমরা বলি আল্লাহু আকবার। এটার সবথেকে কমন ট্রান্সলেশন হচ্ছে আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহ তাআলা মহান। সহজ বাংলায় আল্লাহু আকবার মানে আল্লাহ তাআলা অন্য কোনো কিছুর থেকে বড়। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় যে এখানে অন্য কিছুটা কি, আর কেনই বা আমরা নামাজে আল্লাহকে অন্য কোনো কিছুর থেকে বড় বলছি? আমরা দুই হাত বেঁধে একবার নামাজ শুরু করার পরে যে জিনিসের চিন্তাটাই আমাকে আল্লাহ তাআলার থেকে অমনোযোগী করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সেটার থেকেই আল্লাহ তাআলা বড়। ইচ্ছে করে এখানে অন্য কিছুর ব্যাপারটা ঊর্ধ্বে রাখা হয়েছে। যেমন নামাজ পড়তে পড়তে স্কুলের হোমওয়ার্ক বা চাকরির কথা মনে পড়ল, যেই আমি বললাম আল্লাহু আকবার, তার মানে আমার এই হোমওয়ার্ক বা চাকরির থেকেও আল্লাহ তাআলা বড়। সিজদা থেকে উঠতে উঠতে অফিসের বসের কথা মনে পড়ছে, যেই বললাম আল্লাহু আকবার, নিজেকে মনে করিয়ে দিলাম যে অফিসের বসের থেকেও আল্লাহ তাআলা বড়। নামাজে দাঁড়িয়ে চুলায় বসানো রান্নার কথা মনে হচ্ছে, কিন্তু রান্নার থেকেও তো আল্লাহ তাআলা বড়। আমরা দুনিয়ার যেই কাজটার কথাই আমি নামাজের মধ্যে ভেবে ভেবে আল্লাহর প্রতি অমনোযোগী হচ্ছি, সেই কাজের থেকেই আল্লাহ বড়। এজন্যই প্রায় প্রতিটি ধাপে ধাপে আমরা আল্লাহু আকবার বলে থাকি। এমনভাবেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন আল্লাহকে ভুলে যেতে গেলেও আবার আল্লাহু আকবার মনে করিয়ে দেয় যে আসলে এই মুহূর্তে নামাজে দাঁড়ানো অবস্থায় আমার কাছে আল্লাহর থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আর কোনো কিছু নেই। আল্লাহু আকবার।